যশোরের কেশবপুরে খোপদহি গ্রামের মাস্টার মোহাম্মদ মাজনুর রহমানের নিজ বাড়িতে অসংখ্য গরিব দুঃখী মেহনতি মানুষ ও কোমলমতি শিশুদের জন্য বিশাল এক খাওয়া দাওয়ার আয়োজন করেন। উক্ত আয়োজনে বিভিন্ন স্থান থেকে ছুটে আসা গরিব দুঃখী এবং অসহায় মানুষরা সেখানে জড়ো হন এবং খুবই সুন্দর পরিবেশে তাদেরকে খাওয়া দাওয়ার একটা আয়োজন করেন। উক্ত এই অনুষ্ঠানে গরিব দুঃখী অসহায় ও মেহনতি মানুষদের জন্য এত সুন্দর একটা আয়োজন করার জন্য গরিব দুঃখী ও অসহায় মেহনতি মানুষরা তাকে ধন্যবাদ জানান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনারা সবাই আজকে এখানে কোন উদ্দেশ্যে আসছেন একটু বলবেন আমাকে?
খাওয়া দাওয়ার উদ্দেশ্যে আসছি।
খাওয়া দাওয়ার উদ্দেশ্যে আসছেন।
যে
কে আপনাদেরকে খেতে দিচ্ছে আজকে?
যে বাড়ির পাশে মানুষ, একটা লোক হাতে দেশে গরিব মানুষের নামটা না,
নাম কি? নাম আপনি জানেন না। মজনু ভাই কিন্তু আপনাদেরকে খেতে দিচ্ছে। তো আপনারা এই যে মজনু ভাই, আপনারা যারা গরিব অসহায় দুঃখী সবাইকে আজকে খেতে দিচ্ছে, এর জন্য আপনারা কতটা খুশি হয়েছেন?
যে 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 আলহামদুলিল্লাহ খুব ভালো খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
যে
ভাই তো প্রতি বছরই কিন্তু এরকম একটা সুন্দর একটা আয়োজন কিন্তু আপনাদের জন্য করে থাকে।
যে
যারা গরিব অসহায় দুঃখী মানুষ তাদের পাশে কিন্তু ভাই এরকম সব সময় দাঁড়ায়।
যে
এরকম ভাবেই প্রত্যেক বছরই ভাই আপনাদেরকে দাওয়াত করে এবং এরকম সুন্দর একটা আয়োজন করে আপনাদেরকে খাওয়া দাওয়া করায়।
যে
তো ভাইয়ের জন্য আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন তো?
ইনশাল্লাহ দোয়া করবো।
দোয়া করবেন?
যে ইনশাল্লাহ দোয়া করবো।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমিন।
এবং আশপাশ অঞ্চলের ময়মুরব্বী সহ সবাই তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানান। মাস্টার মোহাম্মদ মজনুর রহমান আমাদেরকে বলেন, তিনি প্রতি বছরই এরকম সুন্দর একটা অনুষ্ঠান গরিব দুঃখী অসহায় ও মেহনতি মানুষ ও কোমলমতি শিশুদের জন্য এত সুন্দর একটা খাওয়ার আয়োজন তিনি করেন।
বিসমিল্লাহির রহমান রাহিম। প্রতি বছরের ন্যায় আজও কিছু মাজলুম ব্যক্তিদের এবং ছোট্ট কোমলমতি শিশুদেরকে আমার নিজ ফার্মে তাদেরকে মনের তৃপ্তি সহকারে খানা খাওয়াচ্ছি। আমি প্রতি বছরই এই সময় আসলে ছোট্ট সোনামণিদের এবং গরিব মাজলুম ব্যক্তিদেরকে মনের তৃপ্তি সহকারে তাদেরকে আমি খানা খাওয়াই এবং মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় এবং মহান রাব্বুল আলামিনের রহমতে প্রতি বছর এরকমই যেন আমি তাদেরকে তৃপ্তি সহকারে খানা খাওয়াতে পারি, সেই তৌফিক যেন মহান রাব্বুল আলামিন আমাকে দেন এবং আমাকে মহান রাব্বুল আলামিন যেন সুস্থ রাখেন, সেই দোয়া আপনারা সবাই করবেন এবং সারা দেশবাসীদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে।
ভাই, আপনার পরিচয়টা যদি আমাদেরকে একটু দিতেন।
আমি মোহাম্মদ মাজনুর রহমান, আমি পাজিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। এনটিআরসি নিয়োগে আমি পাজিয়া মাধ্যমিক বিদ্যালয়ে পোস্টিং হয়েছিলাম।
এই আয়োজনটা আপনি প্রতি বছরই করেন?
হ্যাঁ, এই আয়োজনটা আমি প্রতি বছরই করি। এটা আমি মনের থেকে তাদেরকে ভালোবাসি, সেই জন্য আমি প্রতি বছরই এই আয়োজনটা আমি করে থাকি। গরিব মেহনতি মানুষদের মানুষদের আমার ব্যক্তিগতভাবে পছন্দ এবং ছোট্ট সোনামণিদের আমার ব্যক্তিগতভাবে পছন্দ। এই জন্য আমি প্রতি বছরে আমার এই নিজ পোলট্রি ফার্মে আমি তাদেরকে প্রতি বছরের ন্যায় তাদেরকে আমি তৃপ্তি সহকারে খানা খাওয়ানোর জন্য চেষ্টা করি। আল্লাহর অশেষ রহমতে যতটুকু মহান রব্বুল আলামিনের আমাকে তৌফিক দেন এবং সমর্থন অনুযায়ী আমি চেষ্টা করি আর কি।
মানে মজনু মাস্টার আমার মাজনু মাস্টার আমাদের গ্রামের হইতে খুব দই প্রতি বছর প্রতি বছর অন্তর আমাদের মানে ফকির মিসকিনকে খাতি দেয়। আল্লাহ তাকে বড় লোক বানাইছে, সব দিক থেকে গোছাই তুলেছে। সব কিছু আমরা এই সব কিছু ফকির মিসকিনকে খাতি দেয়, গরুর মাংস, বড়ির গোস্ত, তারপরে বোনা আছে, ডাল ভোনা, মুড়িঘণ্ট আছে, মুড়িঘণ্ট, গরুর মাংস, তারপর পড়ি গরুর গোস্ত আছে, আপনার ডিম আছে, তারপরে দই আছে।
কুড়ি ঘন্টা
প্রতি বছর অন্তর দেয় ইনি এই মজনু মাস্টার। খোবদই গ্রাম, কেশবপুর থানা, জেলা যশোর। সামনে বছর থেকে আগে মানে সামনে বছর থেকে অনেক অনেক মানে অনেক গড়ি উঠবে, অনেক মানুষকে খাতিয়ে দেবে, আল্লাহ তার আত্মে খাতি দেয়বে।
আল্লাহ তার জন্য।
এটা আমি হ্যাঁ আল্লাহ তাআলা তাকে ভালো করুক, অনেক দেরি আগই তুলুক, মানুষকে যেন ফকির মিসকিনকে যেন ভালোবেসে মনের থেকে খাতি দেয়, তাকে যেন সব দিক থেকে মজবুত করে রাখুক, সবল করে রাখুক। তার যে যেখানে প্রান্তে যে প্রান্তে আছে তাদের সহি শান্তিতে রাখুক, আল্লাহর নেয়ামত খাওয়াইয়া ঠিক খাঁটি মুসলমান বানাইয়া তাকে যেন জায়গায় পৌঁছাইতে দিতে পারে।
Mohammad Mehedi Hasan Ujjwal, Bangladesh digital T V, Keshabpur, Jessore.